নমস্কার, আমি ডাক্তার Bandana Haldar. আমার নতুন YouTube channel Homeopathy and Biochemic consult by Bandana Haldar, এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি হোমিও ওষুধ গ্রাফাইটিস নিয়ে আলোচনা করব। চর্মপীড়া ফাটা ফাটা, তা থেকে চটচটে রস বেরোলে, চোখের পাতায় একজিমা, পাতা লাল বর্ণ, পাতার ধারগুলি মাছের আঁশের মতো পদার্থ জমে কিংবা মামড়ি পড়ে, এই ক্ষেত্রে গ্রাফাইটিস খুবই উপকারী ওষুধ। অতিরিক্ত রতিক্রিয়া কিংবা শুক্রক্ষয়ের জন্য জননেন্দ্রিয়ের দুর্বলতা, মাথার ওপর কোনো এক গোলাকার সীমাবদ্ধ স্থানে জ্বালা, গায়ের চামড়া দেখতে অস্বাস্থ্যকর, প্রত্যেক আহত স্থান হতে পুঁজ পুঁজ বেরোয়, পুরনো ক্ষত পুনরায় জেগে ওঠে, পেকে ওঠে, এই সমস্ত ক্ষেত্রে গ্রাফাইটিস খুব ভালো ওষুধ। হাত পায়ের আঙুলে নখের বিকৃতি, নখের বিকৃতি, নখ কোঁকড়ানো, ঘা হয়, স্তন্যের ফোড়া আরোগ্য হবার পর আবার শক্ত ভাব এবং ক্ষতের দাগ থাকে, পুনরায় সেখানে জ্বালা যন্ত্রণা থাকে, ঋতুর ঋতুর পূর্বে বা পরে সাদা স্রাব, হাজাকারক স্রাব দিন রাত্রি নির্গত হয়, কোষ্ঠবদ্ধ, মল খুব শক্ত, গাঁট গাঁট বড়, তার গায়ে আম জড়িত থাকে, খুব কষ্টে নির্গত হয়, বাহ্যের পর মলদ্বারে ক্ষতের মতো টাটানি ব্যথা, স্ত্রী পুরুষ উভয়েরই রতিক্রিয়া অনিচ্ছা, এই সব লক্ষণ দেখা দিলে গ্রাফাইটিস খুব উত্তম ওষুধ। দেহের প্রায় সকল স্থানে, বিশেষত মাথায়, মুখে, কানের পিছনে, কানের ওপরে, চোখের পাতায় ও জননেন্দ্রিয়ের ফুসকুড়ির মতো কোনো এক প্রকার উদ্ভিদ হতে মধুর মতো যদি খুব ঘন চটচটে রস নিঃসৃত হয়, তাহলে গ্রাফাইটিস অভ্যর্থ ওষুধ। একজিমার ওপর মাছের আঁশের মতো কোনো পদার্থ দ্বারা আবৃত থাকলে গ্রাফাইটিস উপকারী। হাতের চেটোর উল্টো দিকে একজিমা অধিক ফলপ্রদ, একজিমায় অধিক ফলপ্রদ। আক্রান্ত স্থানে চামড়া মোটা হয়, ফাটে। অনেকের আঙুল ও নখ মোটা হয়, বিশ্রী দেখায়। যাদের গায়ের চামড়া ফাটে তারা গ্রাফাইটিস বাহ্যিক প্রয়োগ করেও বিশেষ উপকার পেতে পারেন। কোনো দ্রব্য চিবিয়ে খেলে কানের ভেতরে ফরফর শব্দ হয় কিংবা শো শো ভো ভো করে পড়ে, তাহলেও কিন্তু গ্রাফাইটিস উপকারী। চোখের মধ্যস্থলে ফোসকার ন্যায় ভাসা ক্ষত, প্রদাহ, চোখ হতে জল পড়ে, জ্বালা করে, পাতলা পুঁজের মতো পদার্থ চোখ থেকে নির্গত হয়, চোখের পাতার ধারগুলি মোটা ও পুরু থাকে, তাতে আঁশের মতো পদার্থ দ্বারা আবৃত থাকে। চোখের কোনো কোন কোনগুলো যদি ফেটে কখনো কখনো রক্ত বার হয়। আবার কোনো প্রকার চক্ষুর পীড়ার সঙ্গে যদি গ্রাফাইটিসের চরিত্রগত যে চর্মপীড়া থাকলে গ্রাফাইটিস উত্তম ওষুধ। ঋতু অনেক দেরিতে হয়, ঠিক নির্দিষ্ট সময় হয় না, আর ঋতু পরিমাণে অল্প হবে, তার সঙ্গে তার রং যেন ফ্যাকাশে এবং জলের মতো হবে। সাদা স্রাব সাদা দুধের মতো সাদা, অত্যন্ত দুর্গন্ধ, প্রচুর পরিমাণে স্রাব হয়, এই ক্ষেত্রেও Graphites উত্তম ওষুধ। আজ এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।